আপনার হাতে কি মাত্র একটি ছুটির দিন রয়েছে? আর অল্প খরচে কলকাতা থেকে একটু দূরে কোথাও ঘুরতে যেতেও ইচ্ছা করছে? আবার যেখানে গেলে আপনি সুন্দর সুন্দরী গাছ, আধ্যাত্মিক পরিবেশ দুটোই একসাথে পাবেন। চলুন আপনাদের তাহলে আজকে আমি ঘুরে দেখাবো এমনই এক জায়গা যেখানে আবার টাটকা তাজা মোয়াও খেতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ঝপ করে একটা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন।
25। আর আজকে সরস্বতী পুজোর সকালে আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ গড়িয়া স্টেশনে। আমরা 9:34-এর ট্রেন ধরে সোজা চলে যাব জয়নগর মজিলপুর স্টেশনে, আর তারপর সেখান থেকে আমরা যাব আজকের গন্তব্যস্থল নিমপীঠ রামকৃষ্ণ মিশন। বন্ধুরা, welcome to my channel food and travel diaries. আর আমার এই ভিডিওটা আজকে স্কিপ না করে দেখতে থাকুন আমার জার্নিটা।
ট্রেনের জন্য অপেক্ষা করতে করতেই এক পাশে দেখলাম একটি ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বানাচ্ছে, তাই সকালের ব্রেকফাস্টটা এই ঝালমুড়ি দিয়েই সেরে ফেললাম। শিয়ালদা থেকে দক্ষিণ শাখার প্ল্যাটফর্মগুলি থেকে নামখানা ও লক্ষ্মীকান্তপুর যাওয়ার ট্রেনগুলির সময়সূচি আমি এখানে এবং ভিডিওর নিচে যতটা পারবো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, আপনারা একটু দেখে নেবেন। শিয়ালদা থেকে জয়নগর মজিলপুর পর্যন্ত প্রতিদিন বেশ কয়েকটি লোকাল ট্রেন চলে। ট্রেনে টাইম লাগে মোটামুটি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট মতো ম্যাক্সিমাম। শিয়ালদা থেকে যে কোনো নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে আপনাকে নামতে হবে জয়নগর মজিলপুর স্টেশনে। ট্রেন ভাড়া মাত্র 15 টাকা। তবে আপনাদের আমি সাজেস্ট করব শিয়ালদা থেকে ট্রেনে উঠতে, তবেই কিন্তু আপনারা বসে বসে যেতে পারবেন, না হলে এই লাইনের ট্রেনে সিট পাওয়া একটু মুশকিল আছে। ঝালমুড়ি খেতে খেতেই এসে গেল আমাদের ট্রেন। তো দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে।
এসছি, পৌঁছে গেছি জয়নগর মজিলপুর স্টেশনে। তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো কিংবা অটো ধরে আমরা চলে যাব নিমপীঠ আশ্রমে। তো দেখতে থাকুন ভিডিও।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা সামনেই দেখতে পাবেন জয়নগরের বিশ্বখ্যাত ক্ষীরের ও খইয়ের মোয়ার দোকানগুলি। দরদাম করে এখানকার মোয়া অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, নিরাশ হবেন না, এটুকু গ্যারেন্টি।
স্যার, এটা আপনার 220 টাকা কেজি, এটা 180 টাকা কেজি। স্পেশালটা আপনার 460 টাকা কেজি।
এইটা 180 টাকা কেজি, আর এটা 220 টাকা কেজি।
কেজি, এটা 220 টাকা। একটু 220 টাকা কেজি, একটু মোটা খান, জাস্ট একটু খান।
মোয়ার দোকানগুলি পেরিয়েই ঠিক সামনে আপনারা দেখতে পাবেন সারিবদ্ধভাবে অটো, টোটো এবং মোটর ভ্যান দাঁড় করানো আছে। আমরা মোটর ভ্যানে চেপে বসলাম। নিমপীঠ আশ্রম অবধি মোটর ভ্যানে ভাড়া পড়ল মাথা পিছু 20 টাকা করে। আপনারা কিভাবে নিমপীঠ আশ্রম ঘুরে ভোগ প্রসাদ খেয়ে সেখান থেকে কৈখালিও ঘুরে দেখতে পারবেন তার সম্পূর্ণ তথ্য রয়েছে আমার আজকের এই ভিডিওতে। তো কথা বলতে বলতে পৌঁছে গেলাম নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রমে। তো বন্ধুরা, আমরা এখন নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমে প্রবেশ করছি। পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর শহরের নিমপীঠে অবস্থিত এই রামকৃষ্ণ আশ্রমটি। 1960 সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী মহারাজ স্বামী বুদ্ধানন্দজি দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেবা কার্য চালানোর উদ্দেশ্যে জয়নগরের নিমপীঠে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সহযোগিতায় এই আশ্রমটি স্থাপিত হয়েছিল। আশ্রম কর্তৃপক্ষ সুন্দরবন অঞ্চলে দারিদ্র্য, নিরক্ষরতা, কুসংস্কার ও বেকারত্বের সমস্যা দূর করার জন্য গ্রামোন্নয়নের কাজ করে থাকেন। নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম এই অঞ্চলে স্কুল, দ্বীপ সেবা কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার পাশাপাশি কৃষি গবেষণার মাধ্যমে কয়েকটি স্বনির্ভরতার প্রকল্প পরিচালনা করে থাকেন। রামকৃষ্ণ বিদ্যাভবন ও নিমপীঠ সারদা বিদ্যা মন্দির নিমপীঠ আশ্রমেরই অধীনস্থ দুটি স্কুল এবং এই দুটি বিদ্যালয় এই রামকৃষ্ণ আশ্রমের আশ্রম পরিসরের বাইরেই স্থাপিত রয়েছে।
নিমপীঠ ও কৈখালি একদিনের সফরের জন্য একটি বেশ উপযুক্ত জায়গা। প্রকৃতি ও আধ্যাত্মিকতার সমন্বয়ে এই স্থানগুলি যেন ভ্রমণকারীদের মনোমুগ্ধ করে থাকে। নিমপীঠ আশ্রমে থাকার ব্যবস্থাও রয়েছে, তবে আগে থেকে বুকিং করা ভালো। ও এখানে খাবারের জন্য আশ্রমের প্রসাদ গ্রহণ করতে পারেন। ভোগ প্রসাদের কুপন মাত্র 10 টাকা। আর ভোগের মধ্যে সাধারণত থাকে ভাত, ডাল, দুই রকমের তরকারি, পায়েস ও মিষ্টি। এখানে যদি আপনারা সকাল সকাল চলে আসতে পারেন, তাহলে বেলা 12টা অবধি ভোগের কুপন আপনারা পেয়ে যাবেন। তারপর দুপুর 12:30 থেকে দুপুর 2:30 অবধি ভোগ বিতরণ চলে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের কৈখালি ভ্রমণ নিয়ে কিছু তথ্য শেয়ার করব। নিমপীঠে দুপুরের ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেলে আপনারা আশ্রমের ঠিক বাইরে রাস্তার ওপারে এসে দেখবেন অটো চালকরা দাঁড়িয়ে আছে। তাদের সাথেই নিমপীঠ আশ্রম গেট থেকে কৈখালি ভ্রমণ এবং জয়নগর স্টেশন ড্রপ এই বলে ভাড়া চূড়ান্ত করে আপনারা কৈখালি ওই একই দিনে ঘুরে নিতে পারেন। এক্ষেত্রে আমাদের রিজার্ভ অটোর ভাড়া লেগেছিল 700 টাকা। আমাদের অটো চালক নিমপীঠ সারদা বিদ্যা মন্দিরটিও আমাদেরকে ঘুরিয়ে তারপর আমাদের যাত্রা শুরু করেছিল কৈখালির উদ্দেশ্যে। প্রত্যেকটি রামকৃষ্ণ আশ্রমের মতো এখানেও শীতকালে নানা রকমের ফুল দিয়ে বাগানটি সাজানো থাকে। আপনারা যদি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এখানে আসেন বা যে কোনো রামকৃষ্ণ মিশনে যান, তবে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো আপনারা দেখতে পাবেন। কি সুন্দর লাগে মঠ প্রাঙ্গণটা, তাই না? এই আশ্রমের মূল মন্দিরে আছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের ছবি। মূল মন্দিরের ভেতরে ছবি তোলা তো নিষিদ্ধ, তাই আপনাদের মন্দিরের বাইরের সৌন্দর্যটুকুই তুলে ধরলাম।
আপনারা কজন এই ফুলটির নাম জানেন আমাকে ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, এরপর আমরা চলে এলাম নিমপীঠ সারদা বিদ্যা মন্দিরে। নিমপীঠ সারদা বিদ্যা মন্দির দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অধীনে অবস্থিত একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যা মন্দিরটি 1959 সালে প্রতিষ্ঠিত হয়। এটি স্বামী বিভানন্দ ব্রহ্মচারী মহারাজের উদ্যোগে স্থাপিত হয়েছিল, যিনি সারদা মঠ ও মিশনের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি শিক্ষা ও সামাজিক উন্নয়নের মাধ্যমে গ্রামীণ অঞ্চলের উন্নয়নে নিবেদিত ছিলেন। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের হলঘরের মধ্যে কি সুন্দরভাবে মা সরস্বতীর আরাধনায় বিদ্যা মন্দিরের ছাত্রীরা এবং শিক্ষিকারা ব্যস্ত রয়েছেন। পুজোর এই পরিবেশ আমাকে যেন আমার নিজের ছোটবেলার দিনগুলির কথা মনে করিয়ে দিচ্ছে, বিশেষভাবে সরস্বতী পুজোর দিনগুলির কথা। তো বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাচ্ছি বিদ্যালয়ের মধ্যেই অবস্থিত শ্রী শ্রী সারদা মায়ের মন্দির প্রাঙ্গণ দর্শন করতে। এই মন্দিরের চারপাশে অত্যন্ত সুন্দরভাবে একটি ফুলের বাগানও আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত যত্ন সহকারে শীতকালের মরশুমে এই ফুলগুলিকে মন্দিরকে আরও সুন্দর হতে সাহায্য করা হয়। এই আশ্রমের মূল মন্দিরে ফটো তোলার কোনো রকম নিষেধাজ্ঞা নেই, তাই মন্দিরের ভেতরে আপনাদের ঘুরে দেখালাম। শান্ত নিরিবিলি পরিবেশে ঠাকুরের সামনে দুদণ্ড বসে থাকার যে কি শান্তি, তা আর কজনই বা বোঝে।
নিমপীঠ রামকৃষ্ণ মিশন দেখার পর আমরা এখন চলে এসেছি সারদা মায়ের আশ্রমে। সামনেই মেয়েদের গার্লস হোস্টেল আছে, স্কুলও আছে, সেখানে সরস্বতী পুজো হচ্ছিল, আপনাদের দেখিয়েছি। এখানে মায়ের বাড়ি আছে, এখানে বাইরে থেকে বন্ধ করা, ভেতরটা দেখানো যাবে না। সামনে একটা বড় পুকুর আছে, আর এটা মায়ের আশ্রম, এখানে ছবি তোলা অ্যালাউড আছে, তো তার জন্য ভেতরটা আমাদের ঘুরে দেখিয়েছি। তো এখন আমরা পুরো গ্রাউন্ডটা আপনাদের ঘুরে দেখিয়ে আমরা এখন চলে যাব আমাদের অটো ধরে সোজা কৈখালি। তো দেখতে থাকুন।
বন্ধুরা, এখন আমাদের অটো জার্নি শুরু হলো কৈখালির উদ্দেশ্যে। আসুন দেখে নিই গ্রামের ফাঁকা রাস্তার উপর দিয়ে কেমনভাবে আমাদের গাড়ি ছুটে চলেছে, দুপাশে বিভিন্ন ফসলের জমি ছাড়িয়ে। এই সামনে যে নীল রঙের ভবনটি দেখছেন, ওইটি হলো রামকৃষ্ণ মিশন কৈখালি পরিচালিত কৈখালি পর্যটক আবাস। এখানেই আমাদের অটো দাঁড়ালো।
তো এই যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডে অটো দাঁড় করিয়ে আমরা এখন নেমে পড়েছি কৈখালি পর্যটক আবাসের সামনে। সামনেই মাতলা নদী, আর এইখানে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, দেখতে পাচ্ছেন? তো নিমপীঠ আশ্রম থেকে কৈখালি অটোয় আমাদের লাগলো মোটামুটি 1.5 ঘন্টার মতো। রাস্তায় কিছুটা জ্যাম ছিল, বেশ খানিকটা জ্যামে আটকে ছিল রাস্তায়। মাঝখানে হাট হয়, সেই হাটের জন্য অনেকটা জ্যামে আটকে ছিলাম আমরা। তো সামনেই আছে মাতলা নদী, আর এইখানে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য।
এই দেখুন, সুন্দরী গাছ যা বলে আর কি। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই কৈখালি পর্যটক আবাসে আপনারা যদি থাকতে চান তাহলে নিমপীঠ আশ্রমে ওখানকার মহারাজের ফোন নাম্বার আমি আপনাদের ডেসক্রিপশান বক্সে আর এখানে আমি স্ক্রিনে আমি লিখে দেব। তো ওই নাম্বারে আপনারা ফোন করে কদিন আগে, মোটামুটি এক মাস আগে আপনারা ফোন করে বুকিং করতে পারেন। বাকি পেমেন্ট অপশান এখানে এসে আপনারা করতে পারবেন। ধরুন আপনারা সামনের মাসে আসতে চান, তো আজকের ডেটে আপনারা ফোন করে বুকিং করে নিতে পারেন।
মাতলা নদী পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলায় প্রবাহিত হয়।
এখন দাঁড়িয়ে।
এটি মূলত হুগলি নদীর শাখা নদী হিসেবে সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়। বর্ষাকালে এই নদী ফুলে ফেঁপে ভয়াবহ রূপ ধারণ করে। সুন্দরবনের ম্যানগ্রোভ বনাঞ্চলের প্রাণীকুল, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য মাতলা নদী একটি প্রধান জলাশয়। বন্ধুরা, সামনে এই বিশাল নদীটি দেখে আমার যেন সমুদ্র মনে পড়ে যাচ্ছে। ওপারে যেন কিছুই দেখা যাচ্ছে না। দিগন্ত বিস্তৃত এক বিপুল জলরাশি এবং একটি ছোট্ট ডিঙি নৌকা কুয়াশার মাঝখান থেকে যেন উঁকি মারছে। আজ সকাল থেকেই আবার আকাশের মুখটা ভার হয়ে রয়েছে। তাই সবকিছু মিলিয়ে যেন এক অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি করছে, যা এই 6 ইঞ্চি স্ক্রিনে আমি তুলে ধরা সম্ভব নয়। বন্ধুরা, জায়গাটিকে আরও মনোরম এবং সুন্দর ট্যুরিস্ট ফ্রেন্ডলি করে তুলতে কিছু পরিকাঠামোমূলক কাজ অনেক দিন ধরেই এখানে চলছে, যেটি সম্পূর্ণ হলে এই জায়গাটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে পর্যটকদের কাছে। বন্ধুরা, এবার আমি আপনাদের পর্যটক আবাসের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। পর্যটক আবাসের মোট 20টি ঘর রয়েছে এবং প্রত্যেকটি ঘর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সামান্য ধরনের ঘর। প্রত্যেকটি ঘরে দুটি করে খাট, আলমারি, বারান্দা সহযোগে ফ্যানের ব্যবস্থা রয়েছে। সমস্ত ঘরে কিন্তু নন এসি, এখানে এসি ঘর আপনারা কিন্তু পাবেন না। তাই গরমকালে একটু হলেও আপনাদের অসুবিধা হতে পারে। জনপ্রতি খরচ দৈনিক 600 টাকা করে, যার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং স্ন্যাক্স ইনক্লুডেড থাকে।
আপনারা এখান থেকে নৌকা ভাড়া করে ঝড়খালি ঘুরে দেখতে পারবেন। ঝড়খালিতে আপনারা ব্যাঘ্র প্রকল্প, ডিয়ার পার্ক ও চিড়িয়াখানা দেখতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের 30 জনের গ্রুপ থাকে তবে নৌকা ভাড়া পড়বে 2700 টাকা। আর যদি আপনারা দুজন বা তিনজন মেম্বার থাকেন তবে ছোট নৌকা ভাড়া করতে হবে প্রাইভেট, তো সেক্ষেত্রে ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকার মতো। আর যদি আপনারা গ্রুপে থাকেন তবে মিনিমাম আপনাদের একটা 12 জনের গ্রুপ হতে হবে, আর সেক্ষেত্রেও ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকা। কৈখালি থেকে ঝড়খালি যাওয়ার বোটিং সিস্টেমের যে ভাড়া আমি এখানে আপনাদের তুলে ধরলাম, আপনারা ভিডিওটি পজ করে দেখতে পারেন। এটি প্রাইভেটের ভাড়া, আশ্রমের ভাড়া সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে আপনাকে আগে বললাম পর্যটক আবাসের সাথে কথা বলতে হবে। এই যে নৌকোগুলি দেখতে পাচ্ছেন, এই নৌকোগুলির কথাই এতক্ষণ বলছিলাম। বন্ধুরা, আপনারা এখন দেখছেন আমরা নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছি এবং ঠিক তার পাশেই বিভিন্ন রকমের খাবারের স্টল বসে রয়েছে। এখানে আপনি চিপস, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে চা, জলখাবার পেয়ে যেতে পারেন। সামনে একটি শৌচালয়ও রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মাতলা নদীর তীরে অবস্থিত কৈখালি শ্রীরামকৃষ্ণ আশ্রমে। এই আশ্রমটি দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি বিধানসভার অন্তর্গত কৈখালি গ্রামে অবস্থিত। 1960 সালে স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বামী বুদ্ধানন্দজি মহারাজ এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। আশ্রমের নিজস্ব মন্দির, যেখানে প্রতিদিন পুজো ও আরতি অনুষ্ঠিত হয়। মন্দিরটি দুপুর 12টা থেকে বিকেল 4টে অবধি বন্ধ থাকে। বন্ধুরা, আশ্রমের দরজা যেহেতু এখন বন্ধ, তো আসুন আমরা বাইরের বাগানটি একটু ঘুরে দেখাই, যেখানে নানা রকমের রঙের চন্দ্রমল্লিকা, গাঁদা ফুটে রয়েছে।
শীতের সময় তো নানা রকমের ফুল দিয়ে এনারা আশ্রমটি সাজিয়ে রাখেন, দেখতে সুন্দর লাগে। তো আসুন দেখে নিই কৈখালি রামকৃষ্ণ আশ্রমটির চারিপাশটি। আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। এখানে কিছু ঘর রয়েছে যেখানে এখানকার যারা দেখাশোনা করেন মহারাজরা এই ঘরগুলিতে থাকেন। এই হলো মূল মন্দির, যেটির গেট বন্ধ ছিল, তাই আপনাদের বাইরে থেকেই দেখাতে হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন আছি কৈখালী রামকৃষ্ণ মিশন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দির এখন বন্ধ আছে। আপনারা আমার চারিপাশে দেখুন কি সুন্দর ফুলের বাগান রয়েছে, দেখুন। তো মন্দির যেহেতু বন্ধ আছে, তো আর কিছু করার নেই।
তো বন্ধুরা, আমরা এখন কৈখালি আশ্রম থেকে বেরিয়ে পড়েছি অটো ধরে স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তার আগে আপনাদের আশ্রমের বাইরের যে সৌন্দর্যটি আপনাদের আরেকবার ঘুরে দেখিয়ে নিচ্ছি। ফেরার পথে রাস্তায় চোখে পড়ল ইন্দিরা গান্ধী কনভেনশন সেন্টারটি, যেখানে একটি ছোট্ট মেলাও আয়োজিত হয়েছিল।
বেলার শেষে আমরা জয়নগর স্টেশনের ১ নম্বর গেট দিয়েই আবার প্রবেশ করে ওভারব্রিজ ক্রস করে উঠে পড়লাম শিয়ালদাগামী ট্রেনে। ট্রেনে অত্যধিক ভিড় থাকায় আর কোনো ছবি বা ভিডিও আমি তুলতে পারিনি। দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে। একটা কথা বলতে ভুলে গেছিলাম, জয়নগরের মোয়া তো কেনাই হয়নি, তাই ট্রেনে ওঠার আগে জয়নগরের মোয়া বাড়ির জন্য নিয়ে ফেললাম।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন দাঁড়িয়ে আছি গড়িয়া স্টেশনে। এখান থেকেই আপনাদের জার্নি আজকে শুরু করেছিলাম আর এখানেই জার্নি শেষ করলাম আজকে। তো আশা করি আপনাদের আমার এই নিমপীঠ জার্নিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব ও পরিবার সকলের মধ্যে প্লিজ শেয়ার করে দেবেন, আর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি প্লিজ প্রেস করে দেবেন। দেখতে থাকুন আমার channel food and travel diary. Tata. Garia স্টেশনে দাঁড়িয়ে আছি আর এখান থেকে আমরা ট্রেন ধরে যাব জয়রামবাটি। আরে ট্রেন ধরে আমরা সোজা চলে যাব জয়রামপুর মসজিদ। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আবার গড়িয়া স্টেশনে, ট্রেন থেকে নেমে পড়লাম, এবার চলে যাব বাড়ি। এখান থেকেই জার্নি শুরু করেছিলাম, আবার এখানেই জার্নি শেষ করলাম। তো আপনাদের এই